আমরা এই যে গরুটা প্রতিদিন 500 টাকা করে খরচ, আমরা এই গরুটা আর রাখতে চাচ্ছি না। এই কোরবানিতে আমরা এই গরুটা বিক্রি করতে চাচ্ছি। আমাদের আগে একটা গরু ছিল, তার নাম ছিল রাজাবাবু, এখন এর নাম আছে কালু। এখন এর পিছনে প্রতিদিন 500 টাকা করে খরচ। এখন আমরা এই কোরবানিতে আমরা এই গরুটা বিক্রি করতে চাচ্ছি। এখন প্রত্যেক দিন আমাদের বাসায় বহুত বিভিন্ন জায়গাতে এলাকা থেকে লোক এসে ভিড় জমাচ্ছে। এখন তো আর রাখা সম্ভব নয়। এখন রাখলে দেখা যায় কখন কি হবে বলার নাই। আর এর পিছনে দেখা যায় আর আমাদের ইয়ে করা সম্ভব হচ্ছে না। আমরা এই গরুটা 6 লাখ টাকা দাম হাঁকিয়েছি, 6 লাখ টাকা হলে বিক্রি করব।
এখন এই গরুটা খুব ভালো, আর আরও অনেক গরু পোষে, কিন্তু রেগুলার একটা গরু ভালো বড় পোষে, সবসময় খাওয়া দাওয়া হয়, প্রতি বছর একটা করে এরকম বিক্রি করে, 15-16 মণ ওজন এরকম হয়।
গতবার ওই গরু বিক্রি করেছি ঢাকায় নিয়ে, সে ঢাকায় নিয়ে বিক্রি আমরা এবার আর করব না, এবার আমি বাড়ির থেকেই বিক্রি করব। তা এখন এই ব্যাপারী দেখায়নি, এবার দেখাবো। একটা সন্তানের মতন আমি গরু দেখাশুনো করি, আমি তার লালন পালন করি, তার শ্যাম্পু দিয়ে গোসল করাই।
সুন্দর একটা গরু আছে এখানে আমাদের বাড়ির পাশে, সবাই দেখতে আসে মাঝে মাঝে, আমিও আসছি দেখতে। গরুটা সুন্দর, আপনারা আসেন, গরু দেখেন, দেখলে সবারই পছন্দ হবে।
এই গরুর বয়স 2.5 বছর। এই গরু আমি এই বকরাই দিয়ে বিক্রি দেব এই সিদ্ধান্ত। এখন যদি কোনো গ্রাহক থাকি থাকে আমার সঙ্গে যোগাযোগ করেন।
লোকজন দেখা যায়।
দাঁড়ান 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 দাঁড়ান।
মাথা কোনো যায় ছবি উঠি যায়।
এইবারে আয় পানি নিয়ে, এইবারে এসে গরু
বলেন বলেন আমরা বাড়ির পাশে
আমার বাড়ির পাশে সে গরুটার অন্তত 15-16 মণ ওজন হবে, দাম তার প্রায় 7 লাখ টাকা।
ও তো পারবে পারবে ওকে একবারে বলতে পারে। সাগর সাগর এসো দিন।
হয়েছে, ভালো উঠছে। কে বলবে না ওরা।
তাহলে আমরা এক কাজ করি, আমরা আচ্ছা বুঝতে পারছি। তা ঠিক আছে তাহলে।
হুম।
আপনাকে।